Welcome back to my channel Tanima Upadhyay চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ একটা নতুন ব্লগ শুরু করছি। আজ হলো 13ই মার্চ বৃহস্পতিবার, এখন বাজে রাত 10টা। এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করছি, তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না আমার নতুন YouTube চ্যানেলকে। আজ তোমরা দেখতে পাবে দোলের সেকেন্ড পার্টের ভিডিও। আমার ঘরে ছোট্ট করে পুজো করার, মানে দোলের পুজো করার ছোট্ট করে একটা ভিডিও দেখতে পাবে। তার সঙ্গে কিছু দেখবে ঠাকুরেরও <clears throat> কিছু আবির মাখার ছবি আছে। আর এই ভিডিওতে আর কিছু বলার নেই। ডেসক্রিপশান বক্সে অলরেডি তোমরা প্রথম ভিডিওতে ডেসক্রিপশান বক্সে পেয়েছো দোলের ভিডিওর প্রথম ভিডিওতে যে দোল বা হোলি কেন আমরা পালন করি সে সম্বন্ধে অলরেডি তোমরা জানতে পেরেছো। তাই দোলের সেকেন্ড ভিডিও আর লাস্ট 3 নম্বর ভিডিও, ওতে তো আর কিছু বলার নেই, তাই প্রথম ভিডিওতেই অলরেডি আমি জানিয়ে দিয়েছি। সেকেন্ড দুটো ভিডিও তোমরা জাস্ট যেরকম ভিডিও দেখো সেরকম দেখবে। আর এখনও বলছি, তোমরা আমার ভিডিওতে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আমার ভিডিও আরও ছড়িয়ে দাও, যাতে আমার ভিডিও আরও অনেক জায়গায় পৌঁছয়, আরও অনেক মানুষ দেখতে পারে। অনেক জানা অজানা অনেক কিছু তো মানে অনেক মানুষের থাকে, আমার ভিডিওর মাধ্যমে যদি অনেকের কারোর উপকার হয় আমি চেষ্টা করব। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তাহলে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা।